হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমিও তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। আমার জয়া ঘোষ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা সোনা ভাই বোন। দেখো আজকে আবার আসলাম একটা নতুন ভিডিওর সাথে, বুঝতে পারছো? সকালবেলা উঠেছি প্রচুর সকালে, এটা তো তোমাদেরকে আমি সব সময় বলে থাকি, কেন আমি সকাল সকাল উঠেছি। অনেক সকালে শরীর ভালো থাকে, মন ভালো থাকে, মন ভালো থাকলে তো এটা আর বলারই নেই, পৃথিবীটা সম্পূর্ণটাই ভালো থাকে, বুঝতে পারছো না? মনটা যখন ভালো থাকে আর সকালে ওঠা শরীরটা এমনিও ভালো লাগে। আর আমি কেন বলি জানো, যেন আমার দেখা দেখি যাতে আরো পাঁচটা বোন সকাল সকাল উঠে কাজকর্মগুলো শেষ করে আর কি, তার জন্য কিন্তু আমি সবসময় বলে থাকি। সকালে উঠলাম, উঠেই তো রাজ্যের কাজ, কেননা দোকানের কাজ মানে রেস্টুরেন্টের পুরি টুরি বা এগুলো অনেক মানে জিনিস টিনিস বানাতো, আমলেট সামলেট অনেক কিছু বানানো হলো, এগুলো সব বানানো টানানো শেষ করে এখন বাজে মোটামুটি 10টা, বুঝতে পারছো? তো 10টা বাজে, এখন তো সব বন্ধ করে ফেললাম দোকানটা। আর তোমার হলো কাজ করলাম কি কি জানো, কিছুদিন থেকে আমার মিষ্টি বানানো হচ্ছে না, কারণ হলো ঠান্ডা দিনে একটু মিষ্টিটা কম খায় সবাই, তার জন্য আমি মিষ্টিটা বানানো বন্ধ করেছিলাম কয়েকটা দিন হলো। তাই ভাবছি যে না, মানে আজকে হয়তো, আজকে কিংবা কালকের মধ্যে আবার মিষ্টি বানাবো। রেকটা পুরো পরিষ্কার করলাম, চকচকা করলাম, কেননা একদম রেকটার মধ্যে না একটু ধুলা ধুলা আটকে ছিল, ওগুলো পরিষ্কার করলাম, এগুলো সব মুছামুছি করলাম, কেননা এগুলো যদি না মুছি এগুলোর মধ্যে না নোংরা আটকে থাকে, ভালো লাগে না, লেতরা লেতরা মনে হয়। কেননা আমার দোকানটা আমি সবসময় চকচকা করে রাখলে বেশি পছন্দ করি। আর সবগুলো ভাই বোন এসে বলে আমাকে যে জয়া দিদি ভাই দোকানটা তুমি কি চকচকা করে রাখো গো, এরকম করে বলে, আমার সেই ভালো লাগে, বুঝতে পারছো না? আর এখন তো কাজ করছি আমি, জানো অনেক কাজ আছে, কাজ তো কাজের কোনো শেষ নেই, বুঝতে পারছো সোনা ভাই বোন? এখন আমি এই ঘরটাকে পুরোটাকে মুছবো, ঘরটাকে আগে সুরে, বুঝতে পারছো? আমি আগে ঘরটাকে সুরে টুরে টেবিল সেবিল চিকচিকা করে তারপরে এখান থেকে বার হয়ে যাব। তোমরা সঙ্গে থেকো, দেখো আমি ঘরটাকে সুরছি। দেখো বন্ধুরা, আমার না অনেক কাজ জানো, সবসময় আমি কাজে ব্যস্ত থাকি। কেন জানো? সবসময় কাজে ব্যস্ত থাকি। সবসময় কাজে ব্যস্ত থাকলে তোমার কোনো চিন্তা আসবে না, সব চিন্তাগুলো অনেক দূরে পালিয়ে যাবে। সেই জন্য আমি সবসময় কাজে ব্যস্ত থাকি, বুঝতে পারছো? আর দেখো এখন আমি ঘরটাকে পরিষ্কার করে সরবো। আর এই দোকান ঘরটাকে না আমি অনেক অনেক সাজাবো, বলো তো কি করে? সামনে বারান্দা দেবো, পিছনে বারান্দা দেবো, সামনে পাকা করবো, পিছনে পাকা করবো, সবগুলো একদম চকচকা করে দেবো, বুঝতে পারছো? আর আমার রেস্টুরেন্টে সব ভাই বোন এসে বলবে জয় দিদি ভাই এখন দোকানটা ভালো লাগছে, বুঝতে পারছো না? এরকম করে বলবে। আর তোমাদের কাছে কিন্তু সবটাই আমি ভিডিও করে করে তুলে রাখছি। ঘরটাকে আমি সুরে নেই, তারপরে আবার সামনে আসছি। তো বন্ধুরা, আমি দুধের বোতল নিয়ে বসে পড়লাম। এই যে দেখো, তিনটা ছানা পোনা এসে পড়েছে, দেখতে পাচ্ছ? আর ওদের তামসাগুলো এখন দেখো, ওরা এখন খাবে, কেন ওদের মানে গাখিটা খাওয়াতে খাওয়াতে হবে আর কি, নাহলে না দুর্বল হবে ওরা। কেন তিনটা বাচ্চা হয়েছে না, একটা হলে তো কোনো মানে দুধ না খাওয়ালো চলতো, কিন্তু তিনটা হয়েছে, ওদেরকে খাওয়াতেই হবে আমার। দেখো আমি কিভাবে খাওয়াচ্ছি, কাজের ফাঁকে ফাঁকে ওদেরও যত্ন করছি আমি। দাঁড়াও, ওকে অল্প দিই, অল্প অল্প ওকে দিই। দেখো না ওদের তামসাগুলো। তারপরে বাসন টাসন সব মাজবো। কলতলাতে যে কত বাসন পড়ে আছে, দেখো কত বাসন পড়ে আছে আমার কলতলাতে। এগুলোকে এখন মাজবো বসে বসে। কি দাও, তুমি আসো, তুমি আসো, অল্প তুমি আবার ও আবার এই কাশি কেন নাও। এই যে এই যে এই যে, ও খায় নাই। ও বাবা, এই ওকে খায় আগে, ওকে ওকে ওকে, দাঁড়াও। এমন করলে কি খাওয়ানো যায় নাকি বলো তো? তিনটা কি লাগাই দিছে দেখতে পাচ্ছ বন্ধুরা? খাওয়া দেখলে কাঠের পুতুল আ করে, আর ওরা তো মানে জি। এই যে এই যে এই যে, ও খাবে ও খাবে ও খাবে। লা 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 লা। খাও খাও খাও। একটা জিনিস পারলে মানে যত্ন না করলে কিন্তু জিনিসগুলো কিন্তু একটু একটু করে বেড়ে উঠবে না। যত্ন করছি বলে দেখো কয়েকটা দিনের ছাগল এখনো নাভি পড়ে নাই, এখনো ওদের মনে হয় একটার বুঝি নাভি পড়ছে, এখনো নাভি পড়ে নাই। দেখো ওরা কত বড় হয়ে গেছে এখনই। দেখো বন্ধুরা, এসে বললাম ঘরে, ঘরে এসে এই টেবিলের চেয়ারের মধ্যে বসে হচ্ছে, টেবিল বলে সরি সরি সরি, টেবিলের মধ্যে বসেছে। আর দেখো পান কিন্তু মুখে আছে, বুঝতে পারছো না? আমার পান খেতে খুব ভালো লাগে, খুব পছন্দ করি পান খেতে আমি। মানে আমার খাওয়ার আগে একটুখানি পান খেলে মনে হয় আরো বেশি ভালো লাগে, মানে ভাত খেতে ভালো লাগে না, কিন্তু পান খেতে খুব ভালো লাগে। আর এখন আমি এই ঘরটাকে সুন্দর করে গুছাবো। দেখতে পাচ্ছ ঘরের অবস্থা, বেড কাভারটা ধুতে হবে, এগুলো সব বার করবো, বার টার করে তারপরে কি করবো জানো, ঘরটর করে মুছে টুছে চকচক করবো, চকচক করে তারপর তোমাদের সামনে কিন্তু একবার আসবো। হ্যাঁ, তার মানে কাজ করবো আর ক্যামেরাটা ধরবে যে কেউ নেই, বুঝতে পারছো না কেন? জলের কাজ করবো এখন, জলের কাজ করার টাইমে যদি না ক্যামেরা যদি কিছু হয়ে যায় গো সোনা ভাই বোন, একটা মোবাইলের দাম 50,000 টাকা লাগে এখন একটা ভালো মোবাইল কিনতে গেলে। কেননা এই মোবাইলটা আমি নতুন কিনেছি, কত টাকা নিল? 48,000, বুঝতে পারছো?
এত দাম, এত দামের মোবাইল আমরা কি বারবার কিনতে পারবো বলো? তার জন্য মোবাইলটাকে অনেক যত্ন করি আমি, জানো না? তো যেটুকু পারি তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে সোনা ভাই বোন? সঙ্গে থেকো, দেখতে থাকো। আমি আবার সেজে গুজে স্টাইল দিয়ে তোমাদের সামনে আসবো, তখন দেখবে আমাকে চিনতেই পারবে না তোমরা, বুঝতে পারছো? শুভ দুপুর সোনা ভাই বোন, তোমরা সবাই কেমন আছো? অনেক টাইম বাদে তোমাদের সামনে একদম ড্রেস টেস চেঞ্জ টেঞ্জ করে সাজুগুজু করে একবার আসলাম তোমাদের সামনে। এখন বাজে শুভ দুপুর বললেও ভুল হবে, কেন এখন বাজে হলো 3:30, বুঝতে পারছো? তবু তো দুপুরই আছে না, বিকাল তো আর হয়নি এখনো। আর এখন যাব আমি দোকানে, দোকানে সব জিনিসগুলোকে তৈরি করলাম, মানে সিঙ্গারা, চপ, পিঠা, সব কিছু, যত কিছু আমি বানাই, চাউমিন, ডিম সিদ্ধ, এগুলো সব কিছু তৈরি তৈরি করা হলো এখন আমার। এখন আমি যাবো দোকানে আর কি, বুঝতে পারছো সোনা ভাই বোন? তো কিছু টাকার বাক্সটা নিতে হবে, কেননা খুচরো টাকা লাগবে। আর এখন আর কোনো কাজ করতে পারবো না জানো। এখন গডরেজটাকে খুলে আমি টাকার বাক্সটাকে বের করি, এই দেখতে পাচ্ছ? আরও একটা কৌটাতে টাকা রাখছি, ওটা বার করি। আমি গডরেজটা না ভালো করে গুছাতে পারছি না গো, সময় পাই না, কি করবো? দেখো এলোমেলো হয়ে গেছে না কাপড়গুলো, উপায় নেই আমার জানো। একদিন দোকান বন্ধ করে এগুলোকে সব কাজগুলোকে করবো। তা আমি এখন দোকানে যাচ্ছি, সঙ্গে চলো। দেখো এসে পড়লাম। আর তোমাদের দাদা ভাই হলো মানে ঘরে হলো পিঠাগুলো মানে সিঙ্গারা বানাচ্ছে, সরি। আর আমি আসলাম, এখন আমি সব জিনিসগুলোকে সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপরে দোকানে ঝাপটা খুলে দিয়ে তারপরে আমি চা বসাবো, বুঝতে পারছো সোনা ভাই বোন? তাহলে আর আমি আজকে আমার ভিডিওটা এখানে সমাপ্ত করি। তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, আগামীকাল আসবো। Bye bye, good night.